রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, Qadri ফাউন্ডেশনের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আঙুলদেহা বাজারে খাদিমুল ভাইজানের দোকানের ভিতরে। আপনারা সকলেই জানেন, আমরা একটা অসহায় বৃদ্ধ মহিলার ভিডিও গ্রুপ এবং Qadri foundation নামক যে ফেসবুক পেজে আমরা শেয়ার করেছিলাম, সেই অসহায় বৃদ্ধ মহিলার জন্য শীত বস্ত্র কেনার জন্য আমরা দোকানে এসেছি। এই শীত বস্ত্রের মাধ্যমে সেই অসহায় মহিলার পাশে থেকে ওনার মুখে হাসি ফোটানোর চেষ্টা হবে। হ্যাঁ, ততক্ষণে আপনারা সাথে থাকুন, আমরা সেই মহিলার জন্য শীত বস্ত্র কেনাকাটা করছি। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই বৃদ্ধ মহিলা এবং ওই বৃদ্ধ মহিলার স্বামীর জন্য আমাদের কেনাকাটা শেষ। আমরা এখন রওনা দিব আঙুলদেখা বাজার থেকে সেই বৃদ্ধ মহিলার বাড়িতে।
ভালো আছেন?
হ্যাঁ।
আমরা আঙুল দেখা থেকে যাচ্ছি, মানে Qadri Foundation এর পক্ষ থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আমার যে ফাউন্ডেশন, মানে ফাউন্ডেশনের লক্ষ্য আর উদ্দেশ্য হচ্ছে যে গরিব অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করা।
হুম।
তোমার এই ঠিক আছে যে এই পাপু ভাই মনে করেন তোমার খবর দিল, মানে অসহায় খুব, যে শীত বস্ত্র নাই, এই উদ্দেশ্যে মনে করেন আমরা শীত বস্ত্র নিয়ে আসছি।
হুম। হুম।
যে তোমার মনে করেন এই নিয়ে কি কি আলো মানে মতামত?
আমার মতামত দোয়াটা তো আমার এখানে খুশি বাড়ি।
মানে এই যে শীত বস্ত্র যে ধরিয়ে যাচ্ছি আমরা, তাতে খুশি তোমরা?
হ্যাঁ।
দাদা তোমার খুশি তো?
রাখলে। হ্যাঁ, খুশি খুশি।
এবারে হাসি দাও।
আরে খুশি রে বাবা, আমি আরো
আচ্ছা, তোমরা খুশি?
হ্যাঁ, আমরা খুশি আছি।
তোমরা একটু নজর দিবেন।
আমরা খুশি তো আর।
এইটা ভালো মন্দ তো তামানে পাবো কইছে আমার।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, অবশেষে আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতার ফলে বাজেজমা খাসবস নিবাসী সেই বৃদ্ধ মহিলা এবং ওনার স্বামীর হাতে সেই শীত বস্ত্র তুলে দেওয়া হলো এবং কাদরি ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাদের পাশে থেকে ওনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা হলো। এইভাবে সকলেই কাদরি ফাউন্ডেশনের সাথে থাকবেন, পাশে থাকবেন। সাহায্য সহযোগিতার মাধ্যমে কাদরি ফাউন্ডেশনকে আরও বৃহৎ আকারে তৈরি করার মাধ্যমে অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টায় সকলেই এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।